আস্সালামুআলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের টপিকটা হচ্ছে আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছুই বোঝেন না বা ফ্রিল্যান্সিং কি ওইটাও জানেন না, তাদের জন্য আজকের ফুল ভিডিওটা। এবং যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে জানেন তাদের জন্য আজকের ভিডিওটা কেন, কারণ হচ্ছে ফ্রিল্যান্সিং এর কোন কাজটা আপনি শিখলে কোন কাজটা শিখলে আপনি বেশি ইনকাম করতে পারবেন, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা। সো ভিডিওটা ফুল দেখবেন, না টেনে ফুল শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। এবং হচ্ছে যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন ইউজ অডিয়েন্স বা নতুন আছেন, ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা সুন্দর একটা কমেন্ট করবেন এবং হচ্ছে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনার জন্য কাজে লাগবে এই ভিডিওটা। সো দেরি না করে আমি হচ্ছে আমার মেইন টপিকে চলে যাই। ফার্স্ট হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং হচ্ছে অনলাইন ওয়ার্ক বা অনলাইনের একটা কাজ, যে কোনো একটা কাজকে ফ্রিল্যান্সিং বলে। এখন ফ্রিল্যান্সিং অনেকগুলো সাবজেক্ট আছে, তার মধ্যে বেস্ট একটা সাবজেক্ট হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিং আপনি শিখে ভালো একটা ইনকাম করতে পারবেন। সবচেয়ে ফ্রিল্যান্সিং এর সবচেয়ে জনপ্রিয় সাইট, সবচেয়ে জনপ্রিয় টপিক হচ্ছে ডিজিটাল মার্কেটিং, যেখানে আপনি যে টপিকটা শিখলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন, বেশি বেশি ইনকাম করতে পারবেন বলতে গেলে। তো freelance ডিজিটাল মার্কেটিং এর মধ্যে অনেকগুলো সাবজেক্ট আছে, S E O, YouTube S E O, YouTube video boost, Facebook ads, হ্যাঁ ফেসবুক পেজ ক্রিয়েট, এরপর হচ্ছে আপনার Google ads, অনেকগুলো টপিক আছে, ভিডিও এডিটিং, হ্যাঁ তো তার মধ্যে হচ্ছে লিড জেনারেশন আছে। তো সেক্ষেত্রে হচ্ছে মেইন কয়েকটা টপিক নিয়ে কথা বলি, বিশেষ করে Google ads, Facebook ads, YouTube S E O, এই টপিকগুলো কিন্তু বেশি বেশি কাজ পাওয়া যায়, ঠিক আছে। আপনি লোকালি কিন্তু অ্যাভেলেবেল কাজ পাবেন। আপনি যদি ফেসবুক অ্যাডস যদি শিখেও শিখতে চান, শুধু ফেসবুক অ্যাডস শিখেও আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন লোকালি, শুধু আপনার ইন্টারন্যাশনালি অনেক ক্লায়েন্ট পাবেন ধীরে ধীরে। সো আপনি হচ্ছে আমাদের, আপনি যদি ফেসবুক অ্যাডস বা ডিজিটাল মার্কেটিং এর যে টপিকগুলো বললাম এগুলো যদি শিখতে চান, আমাদের হচ্ছে অলরেডি একটা নতুন পেজ চালু হয়েছে ডিজিটাল মার্কেটিং এর উপর। ডিজিটাল মার্কেটিং এর মধ্যে যা যা থাকা দরকার সবকিছু ওই টপিক ডিজিটাল মার্কেটিং ওই কোর্সের মধ্যে আছে। তো এটা হচ্ছে একদম লেটেস্ট আপডেট দুই হাজার চব্বিশ সালে আপডেট একটা কোর্স, যেখানে হচ্ছে আপনি বেসিক টু অ্যাডভান্স এ টু সব কিছু পাবেন। আপনি যদি ডিজিটাল মার্কেটিং ফুল না শিখে যদি জাস্ট একটা সাবজেক্ট শিখতে চান, হয়তো ফেসবুক অ্যাডস না হয় YouTube seo না হয় এই দুইটা থেকে এই দুইটা কোর্স আমাদের অলরেডি চালু আছে, আলাদা আলাদা কোর্স আছে। যারা হচ্ছে আলাদা কোর্স করতে চাচ্ছে বা আলাদা টপিক শিখতে চাচ্ছে, ডিজিটাল মার্কেটিং ফুল না শিখে মনে করেন আপনি শুধু ইউটিউব শিখতে চাচ্ছেন বা আপনার হয়তো ফেসবুক অ্যাডস শিখে শিখতে চাচ্ছেন, এরকম যদি আলাদা আলাদা টপিক শিখতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের আলাদা কোর্স আছে। ফেসবুক অ্যাডসের উপর আলাদা কোর্স আছে, YouTube seo র উপর আলাদা কোর্স আছে। সো আপনি ওইগুলা ওই কোর্সগুলোও করতে পারেন যদি আপনি ডিজিটাল মার্কেটিং ফুল না করেন। ডিজিটাল মার্কেটিং ফুল করলে আপনার জন্য ভালো আরো, কেন আপনি হচ্ছে ফুল কোর্সটা করে ফেললে আপনি যে কোনো একটা টপিক নিয়ে মার্কেট প্লেস কাজ পাবেন, কাজ করতে পারবেন যে কোনো একটা টপিক নিয়ে। সো আমাদের ডিজিটাল মার্কেটিং টপিক বা আপনার digital marketing course বা ফেসবুক অ্যাডস বা YouTube seo কোর্সগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করার জন্য, এবং হচ্ছে একটা ফর্ম দেওয়া আছে, ওই ফর্মটা যদি পূরণ করে রাখেন তাহলেও আমি আপনার সাথে যোগাযোগ করব। অনেক অবশ্যই আপনি যদি ফর্ম যদি পূরণ করেন তাহলে অবশ্যই আমি আপনার সাথে যোগাযোগ করব। এবং তাও যদি না পারেন তাহলে আমার ফেসবুক প্রোফাইল আছে, আমার ফেসবুক পেজ লিঙ্ক আছে অ্যাবাউট অপশনে, বা হচ্ছে আপনি ডেসক্রিপশন বক্সও আছে আমার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল লিঙ্ক, ওইখানে গিয়ে আপনি হচ্ছে একটা মেসেজ দিবেন, তাহলে আমি ইনশাল্লাহ রেসপন্স করব। এবং আপনাদের যারা হচ্ছে কোর্স ছাড়া সাপোর্ট পেতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং সেক্টরে সাকসেস হওয়ার জন্য সাপোর্ট পেতে চাচ্ছেন বা আপনি অনলাইন থেকে ইনকাম করার জন্য ইনকাম করতে চাচ্ছেন, বিস্তারিত জানতে চাচ্ছেন, আরও কাটতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ আছে, ওই সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন এবং যে কোনো কিছু হেল্পের জন্য আপনি গ্রুপে পোস্ট করতে পারেন এবং ভালো একটা রিভিউ দিবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, এবং আমার গ্রুপে গিয়ে জয়েন হয়ে একটা ভালো রিভিউ দিবেন, একটা পোস্ট করবেন সুন্দর করে এবং নিয়মিত ওখানে পোস্ট করবেন আপনার যে টপিক জানা দরকার ওই টপিকের উপর। সো নিয়মিত গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, যারা হচ্ছে আমার ভিডিওটা দেখেন নিয়মিত এবং হচ্ছে আমার গ্রুপে জয়েন হয়ে যাবেন, সাপোর্ট যে কোনো সময় সাপোর্ট পাবেন এবং আমাকে ওখান থেকেও পেতে পারেন, আমার প্রোফাইলটা ওখান থেকে পাবেন, যে কোনো সময় মেসেজ দিয়ে যে কোনো কিছুর হেল্প নিতে পারেন। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতটুকু ধৈর্য ধরে আমার ফুল ভিডিওটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।